ছোট ছোট মুরগি আমি অল্প অল্প খাবার দিই, তিন বেলায় দিই। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেখা যাক আজকে ব্লগে কি কি আছে। তো আজকে আল্লাহর রহমতে দেখাবো যে আমার শৌখিন মুরগির লটগুলা, যেগুলা আমি ইনকিউবেটর ফুটাইছি এবং পরবর্তীতে আল্লাহর রহমতে সবগুলো বড় হয়ে গেছে, কয়েকদিন পর ডিম পাড়া শুরু করবে ইনশাল্লাহ। আর এখানে আছে যে গোল্ডেন সেব্রাইট এক পিস মেল, আর ইয়োকোহামা তিন পিস মেল ফিমেল কনফার্ম আছে, মানে পেয়ার করা। আর আছে যে সিলভার সেব্রাইট আর শেরেমার বাচ্চা। তো শেরেমার বাচ্চাগুলো বড় হয়ে গেছে, চার মাস পাঁচ মাস হয়ে গেছে গা। তারপরেও দেখাচ্ছি আপনাদেরকে, অনেকদিন দেখাতে পারি না এগুলা কি অবস্থা কি আপডেট সেটাও দেখাতে পারি না, কারণ হচ্ছে সময়ের অভাবে। তো আজকে দেখাবো সম্পূর্ণ ভিডিও, আল্লাহর রহমতে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর আল্লাহর রহমতে কিভাবে কি প্রসেসিং করে ব্রিড করাইছি, ইনকিউবেটরে বসাইছি এবং ওখান থেকে বাচ্চাগুলো ফুটছে আর এগুলোকে কি কি মেডিসিন দিছি, কিভাবে লালন পালন করছি সেটা জানাবো আজকে আপনাদেরকে। তো খুবই ভালো একটা ভিডিও হতে যাচ্ছে, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আল্লাহর রহমতে। তো প্রথমে দেখাইতেছি যে আপনাদেরকে এখানে সিলভার সেব্রাইট এবং শেরেমার সাথে যে পেয়ারটা করছি ওগুলোর বাচ্চাগুলো খুবই কিউট আসছে। দেখুন এইটা হচ্ছে যে ওইটার বাচ্চা। সিলভার স্যাব্রাইটের মাথা হচ্ছে যে কালো, আর এটার মাথাও কালো আসছে। সিলভার স্যাব্রাইটের যেই ফুটফুটের রংটা আছে ওইটা আসে নাই, শেরেমার যে ফুটফুটের রংটা আছে ওইটা আসছে। আর লেজগুলা শেরেমার মতো হয়েছে আল্লাহর রহমতে। তো এই যে দেখুন শেরেমা, গোল্ডেন সেব্রাইট, সিলভার সেব্রাইট, ইয়োকোহামা সবগুলো একসাথেই এক কর্নারে নিয়ে আসছি। আর এইখানে আছে যে ভুসিগুলা, ভুসি বলতে আমি এখানে ওদেরকে গোসল করানোর জন্য ভুসিগুলা দিছি। আর এখানে কোয়েল পাখি রাখছিলাম, কোয়েল পাখি রাখার পর পরবর্তীতে দেখতেছি যে কোয়েল পাখিগুলো একটু ময়লা বেশি করে ফেলতেছে, সেই জন্য আমি কেজের মধ্যে নিয়ে ফেলছি ওগুলাকে। আর আল্লাহর রহমতে এখানে যেগুলা রাখছি ওইগুলো হচ্ছে শৌখিন মুরগির বাচ্চা। এগুলো ব্রুডিং শেষ করে এখানে রাখছি যে এক মাস বয়সে, পরবর্তীতে আল্লাহর রহমতে সবগুলো বড় হচ্ছে এবং বড় হইতে হইতে সবগুলা কিউট কিউট হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখাই একটা একটা ধরে কোনটা কোন জাত আপনারা চিনতে পারবেন আর কোনটা কোনটার সাথে পেয়ার হয়ে বের হয়েছে। এতক্ষণ যে মুরগিগুলো দেখতে পাইছি শৌখিন মুরগি, ওগুলো আমার খুব শখের মুরগি, ওগুলো অনেক কষ্ট করে লালন পালন করছি এবং বড় করছি। এখন এগুলো যদি পেয়ার করি এবং স্পেস লাগবে, আমি একটা জিনিস করতে পারি, এগুলা কিভাবে কি রং আসে, মানে এগুলার বাচ্চাগুলো কি রং আসে সেটা এক্সপিরিয়েন্স করতে পারি। তো এগুলো যদি পেয়ারে পেয়ারে রাখতে হয় তাহলে অনেক বড় স্পেস লাগবে, সেই জন্য আমি ভাবতেছি যে এগুলা নতুন ঠিকানা পাঠিয়ে দিব। তো এই ভিডিও থেকে যে কোনো মুরগি আপনার যদি পছন্দ লাগে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো যোগাযোগ করার জন্য ডিসক্রিপশন বক্সে সকল তথ্য আছে, ওইখান থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। আমার সাথে যোগাযোগ করতে পারবেন আল্লাহর মধ্যে। আল্লাহর রহমতে অরিজিনাল পেয়ার এবং মিক্স পেয়ার সবগুলো আমি খোলামেলাভাবে বলবো ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে সর্বপ্রথম দেখা যায় শেরমা মুরগিটা, এই যে দেখুন মোরগ, এইটা একবার রানিং হয়ে গেছে, এটা মিটিং করার জন্য লাফালাফি করতেছে। এইটা আমার যে আগের মেলটা ছিল ওইটার বাচ্চা, এটা উড়ে পড়ে গেছে। দেখায় আপনাদেরকে, এই যে দেখুন কত কিউট, এরকম তিন চারটা হয়েছে আমার কাছে আল্লাহর রহমতে। এইটাও সম্পূর্ণ অ্যাডাল্ট হয়ে গেছে, এটার সাথে যদি পেয়ার করেন তাহলে ইনশাল্লাহ বিশ ডিম হবে, আর ফিমেল থাকলে সংগ্রহ করতে পারবেন।
মেলগুলো যখন আপনি হাতে নেবেন ওরা হাতের মধ্যে বসে থাকবে, নড়াচড়া খুবই কম করে শেরমাগুলা, কারণ হচ্ছে যে ওগুলা খুবই চালাক। আর আরেকটা মুরগি দেখাই আপনাদেরকে, সেটা হচ্ছে যে ইয়োকোহামা। ইয়োকোহামা হচ্ছে যে সবচেয়ে লম্বা লেজওয়ালা মুরগি। তো এটা কোনায় এসে দাঁড়ায় আছে, দেখুন এটা লেজগুলো লম্বা হচ্ছে। তো সম্পূর্ণ পেয়ার হচ্ছে যে হোয়াইট কালার, একটা মেল দুইটা ফিমেল। এটা হচ্ছে যে মেল, মেলের পশমগুলো খুবই লম্বা হয়, ঘাড়ের দিক দিয়ে যে লম্বা লম্বা পশমগুলো দেখতে পাইতেছেন ওগুলাও লম্বা হয়ে যাবে। আর এখানে একটা কালো পশম আছে, এটার ফিমেল হচ্ছে যে এটা, তারপরে এটা, এটার লেজটাও অনেক লম্বা। আর এখানে আমি সিলভার সাইপ্রেটের বাচ্চা দুইটা ধরি, ধরতেই পারতেছি না, মানে উড়াউড়ি করতেছে, সবগুলাই চালাক হয়ে গেছে। আগে ছোট অবস্থা আমি ওদেরকে ধরতে পারতাম, এখন আর ধরতে পারতেছি না। তারপরও এখানে জায়গাটা ছোট হওয়াতে ওরা খুব ভালো মতো হাতে চলে আসে, নয়তো বা লাফালাফি করতো। আর এটা হচ্ছে সিলভার সাবরেটের সাথে শেরমার সাথে পেয়ার করা, এইটার কালারটা একটু ফুটফুটে আসছে, আর লেজগুলো একবারে শেরেমা সাইজের আসছে। ঝুটিগুলো আল্লাহর রহমতে কীরকম আসছে সেটা দেখায় আপনাদেরকে, কাছ থেকে দেখাইতে হবে, নাহলে ও লাভ দিবে। এই যে দেখুন, কাছ থেকে দেখুন, ওর ঝুটিটা আসছে একবারে গোল্ডেন সাবরেট সিলভার সাবরেটের যে ঝুটিটা থাকে ওইটা। গোল্ডেন সাবরেট আল্লাহর রহমতে দুই পেয়ার ছিল, এক পেয়ার অলরেডি নতুন ঠিকানা চলে গেছে, আরেক পেয়ার আছে। এই যে দেখুন এক পিস মেলের কি কাণ্ড, এটার ঝুটিটা, তো ওইটার ঝুটিটাও সেম টু সেম ছিল আল্লাহর রহমতে। এটার কালারটা একটু ডিপ লাল, আর ওইটা একটু হালকা লাল ছিল, আর ফুটফুটে কালা রঙে ছিল। এটা হবে যে মেল, ফিমেলটা একটু ঘাড় বাঁকা হয়ে আছে, ওইটা ট্রিটমেন্ট চলতেছে, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আর এটা হচ্ছে যে আরেকটা মেল, তো মেলের অভাব নাই, আমি আরও দেখাই আপনাদেরকে। এই যে দেখুন এখানে মেল, এখানে মেল, এই মেলটা খুবই কালারফুল আসছে, দেখুন টকটকে লাল হয়ে গেছে ঝুটিগুলা এবং কানের লতিগুলা, কানগুলাও লাল হয়ে গেছে, করকর করতেছে। তো এগুলার টোটাল বয়স কতদিন সেটা বলি আজকে, পাঁচ মাস পনেরো দিন। আর আর ধরেন বিশ দিন পর ওদের কাছ থেকে আমি ডিম পাওয়ার আশা করতেছি ইনশাল্লাহ। আর এগুলাকে কিভাবে প্রসেসিং করে আমি এখানে আনছি, এতটুকু পর্যন্ত বড় করছি সেটা বলি। আমি এগুলাকে প্রথমে ইনকিউবেটর ফুটাইছি, এগুলা আমার ঘরের বাচ্চা, মানে ঘরের ডিমগুলা আমি ইনকিউবেটর বসাইছি। এগুলা ফুটানোর পর বোর্ডিংটা করছি কেজের মধ্যে, কেজের মধ্যে এক মাস পর্যন্ত রাখছি, লাইট জ্বালাই। আমি সাধারণত এগুলাকে ধরেন পনেরো দিন পর্যন্ত লাইট জ্বালাই, কিন্তু এগুলো আমার ঘরের বাচ্চা প্যারেন্টস হিসাবে তৈরি করতেছি, সেজন্য এক মাস পর্যন্ত ওদেরকে ট্রিটমেন্ট করছি। ওইখানে মেডিসিন হিসাবে ব্যবহার করছি যে জিঙ্ক, যেন ওদের খাবার রুচি বাড়ে, এবং বিভিন্ন ধরনের খাবার দিছি, ভুট্টা ভাঙ্গা, গম, তারপর ডাল, ছোট ফিড, সব রকম খাবার দেওয়ার পর ওরা খুব ভালো মতোই বড় হয়েছে। পরবর্তী এক মাস পর এদেরকে এখানে ছাড়া হয়েছে। তারপরও কিছু অসুস্থ ছিল, পরবর্তীতে আল্লাহর রহমতে আমি এগুলাকে দেখে দেখে ট্রিটমেন্ট করছি। ট্রিটমেন্ট করার পর সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে। তো মুরগি লালন পালন করতে গেলে একটু খেয়াল করা লাগে, কারণ হচ্ছে যে একটু যদি ঠান্ডা লেগে যায় তাহলে সবগুলা মুরগি ঠান্ডা লেগে যায়, সেই জন্য একটা সমস্যার ভিতর পড়ে যেতে পারেন আপনারা। তো এগুলার ঠান্ডা লাগছিল, পরবর্তীতে ঠিক হয়ে গেছে, এখন দেখুন সম্পূর্ণ সুস্থ।
ঠান্ডা বলতে ধরেন খাবার দাবার কম খায়, তারপর রুচি কম, তারপরে ঝিমা বসে থাকে, এরকম যদি হয় তাহলে বুঝতে পারবেন যে ও অসুবিধার মধ্যে আছে এবং ট্রিটমেন্ট করতে হবে। এইটা দেখুন খুব রাগান্বিত। এটা হচ্ছে যে আল্লাহর রহমতে মিক্স ব্রিড, সেরেমা এবং সিলভার স্যাবরেটের সাথে মিক্স ব্রিড করে এই বাচ্চাটা পাইছি। খুবই কালারফুল, এরকম মুরগি আমি দেখিনি কখনো, তারপরেও রেখে দিচ্ছি কারণ হচ্ছে যে আমি এগুলা ইচ্ছা করে মিক্স ব্রিড করাই নাই, আমার এখানে ফিমেল শর্ট সেই জন্য, আর ডিমগুলো পারতেছে, ডিমগুলো নষ্ট হয়ে যাবে সেই জন্য আমি এই কাজটা করতে হয়েছে। তো দেখা যাক ভবিষ্যতে আমি ওদের জন্য ভালো মতো সেট আপ করলে ওই ওইখানে ভালো একটা কালারফুল ফিমেল আনবো। ফিমেল আপাতত আমি খুঁজতেছি, কারণ হচ্ছে যে এখানেও রাখা যাবে, এখানে সেট আপ আছে। আমি বলতে চাইতেছি যে এইখানে যে মুরগিগুলো আছে এগুলো সম্পূর্ণ সেট আপ ক্লিয়ার আছে, মানে সম্পূর্ণ আছে। এখন এখানে ফিমেল যদি ছেড়ে দিই তাহলে মিটিং করতে পারবে এবং ডিম বাচ্চাও করতে পারবে। পরবর্তীতে আমি ভাবছি যে আরেকটা বড় করে সেট আপ করবো, সেটার জন্য বলছি যে তখন যদি আমি সেট আপটা করে ফেলি, ফিমেলটাও যদি কালেকশন করতে পারি তাহলে একবারে পিওর পিওর অরিজিনাল অরিজিনাল বাচ্চা ইনশাল্লাহ বের হবে। এই যে দেখুন আল্লাহর রহমতে আরেকটা হোয়াইট কালার সেরেমা, এটার লেজটাও মাথার দিক দিয়ে চলে আসবে আর ঝুঁটিগুলা সোজা দাঁড়ানো থাকবে এগুলা। এরকম একটা আমার প্রথমে পেয়ার করছি, যারা আমার রেগুলার ব্লগ দেখেন তারা অবশ্যই জানেন। তো এগুলোকে খাবার দাবার এক জায়গায় দিই, তো এক জায়গায় খাবার দাবার দেওয়াতে আমার সুবিধা হয়। আর কোয়েল পাখিগুলো তো কেজের মধ্যে রাখছি, সবসময় দেখায় আপনাদেরকে। রিল্যাক্সভাবে এভাবে ভুসির মধ্যে নড়াচড়া করাটা হচ্ছে যে মুরগির জন্য সুখের, এবং যখন আমি দেখি যে এভাবে নড়াচড়া করতেছে এবং খুব ভালো মতো গোসল করতেছে তখন আমারও ভালো লাগে। কারণ হচ্ছে যে তখন বোঝা যায় যে মুরগিগুলো সুস্থ আছে এবং খুব কড়কড় করে আওয়াজ করতেছে, ভুসির মধ্যে ঢুকে যাচ্ছে। মুরগিটার দাঁড়ানো স্টাইল দেখেই বুঝতে পারবেন যে মুরগিটা কত সুস্থ, একবারে পেট ভর্তি। এটার কালারটা আসছে যে সিলভারের মধ্যে সাদা সাদা, আর ওগুলো হচ্ছে যে সিলভারের মধ্যে কালো কালো। আলাদা আলাদা করে পেয়ার করে দেখি যে কি কি বাচ্চা আসে, মানে কোনটা থেকে কোনটা বাচ্চা পাই। এইখানে যে গোল্ডেন সাবরেটটা আছে ওইটার সাথে যদি শেরিমার ক্রস যে বাচ্চাটা আছে ওইটা দেওয়ার পর কি রঙের বাচ্চা বের হয় এবং কত সুন্দর বাচ্চা বের হয়, ওগুলো এক্সপিরিয়েন্স করার জন্য আমি এগুলো আপাতত রাখছি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে, এই দোয়া আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।